নমস্কার সবাইকে, welcome to KRISHTI's Diary। তো আজকে আমরা ভাবলাম আমরা ঘুরতে যাব মায়াপুরে এবং যেমন ভাবনা তেমন কাজ। তো আমরা সোজা চলে গেলাম মায়াপুর ঘাটে এবং সেখানে টিকিট কেটে পৌঁছে পৌঁছে গেলাম মায়াপুরে। ঘাট পেরিয়ে সোজা চেপে বসলাম টোটোতে মায়াপুর মন্দির যাওয়ার উদ্দেশ্যে। মন্দিরে নামতেই একজন আন্টি এসে সোজা আমার তিলক কেটে দিল, বললো এটা এটা পরে যাও, ভালো লাগবে। তো যাই হোক, ওখান থেকে ওটা পরে মন্দিরের ভেতরে এলাম এবং এই দেখো, এই যে আমার কালিগরা দেখছো, আমি বললাম এই সবাই একটু হাই করে দাও, তো সবাই সুন্দরভাবে হাই করছে। মন্দিরের ভেতরে গিয়েই আমি কি দেখতে পেলাম দেখো, এখানে কি সুন্দর সুন্দর ফরেনাররা হরে কৃষ্ণা হরে রামা বলে নাচ করছিল। তো আমার খুব ভালো লাগলো। আমি আমার একজন কালিগকে বললাম এই তুমি আমার একটু ভিডিও করে দিও, আমি একটু ওদের সাথে গিয়ে এরকম করি। তো তারপর যাই হোক একটু ওদের সাথে ওদেরকে বললাম যে can I take your picture, তো ওরা সম্মতি দিল, তো ফটো তুললাম। তারপরে এখানে দেখো কার সাথে আলাপ হলো এবং she is very sweet, very sweet.
Okay, nothing to say. Just to say where you are from.
Okay.
Where?
Hare Krishna, my name is Draupadi and I'm from UK, London.
Oh, how you're feeling right here?
Really excited, happy.
Okay, you're very sweet. Thank you.
Thank you.
ইনি এসেছিলেন লন্ডন থেকে, মানে ভাবা যায় আমাদের এখানে ইস্কনের মন্দির দেখতে। তো যাই হোক, তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম, সেগুলোর ফটো ভিডিও নেওয়া যায় না, ওটা পুরোই প্রহিবিটেড। তো আমরা পুরো দুটো মন্দির ঘুরলাম, ওখানের ভেতরে আর একটা মন্দিরও ছিল, সেটা ঘুরে তারপরে আমরা সোজা চলে গেলাম খেতে। আগে থেকেই আমাদের কালিগের একজন কুপন কেটে রেখেছিল, তো সেই থালি আমরা আর কি পেলাম। ওখানে গদা ভবন বলে ছিল, সেখানে ঢুকে তো খুব সুন্দর ছিল খাবারটা, পায়েসটা স্পেশালি আমার ভীষণ ভালো লেগেছিলো। যাই হোক, সবাই মিলে একটা সুন্দর দিন কাটালাম। আর তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, বাই বাই।